Welcome to The Projectionist. শিক্ষা, কল্পনা আর বিনোদনের এক নতুন জগতে স্বাগত, যেখানে রূপকথার গল্পের ছোঁয়ায় বিজ্ঞানের জটিল বিষয়গুলো উপস্থাপিত হয় সহজ আর বোধগম্যভাবে। তাই বসে পড়ুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের এপিসোড শুরু করা যাক।
ধরো, কোনো এক ঝড়ের রাতে হঠাৎ একটি প্রচণ্ড শব্দে তোমার ঘুম ভেঙে যায়। মনে হলো শব্দটি যেন তোমার বাসার বেসমেন্ট থেকে আসছে। তুমি কিছুটা ভয়ে, কিছুটা কৌতূহলে দরজাটা খুলে নিচে নামলে। ভেতরে ঢুকে দেখলে ঘরটা ঠিক আগের মতো নেই। দেয়ালের রং, বাতির আলোর ধরন সবকিছুই যেন অপরিচিত ও অস্বাভাবিক মনে হচ্ছে। তুমি অবাক হয়ে সেখান থেকে বেরিয়ে বাড়ির বাইরে গেলে। চারপাশে তাকিয়ে দেখতে পেলে সবকিছু কেমন যেন বদলে গেছে। চেনা পরিবেশ, রাস্তা, গাছপালা, সবকিছুতেই যেন এক অদ্ভুত পুরনো আমলের ছাপ। তখনই হঠাৎ তোমার চোখ পড়ল এক পুরনো দোকানের দেয়ালে ঝোলানো একটি ক্যালেন্ডারের দিকে। তারিখ 9 July 1850। তোমার হৃদয় এক মুহূর্তের জন্য থমকে গেল। এটা কিভাবে সম্ভব? তুমি বুঝতে পারো এটা আর বর্তমানের পৃথিবী নয়, বরং কোনো এক বিস্ময়কর অতীতকাল। তবে কি সেই রাতে এমন কিছু ঘটেছিল যার ফলে তোমার বাড়ির বেসমেন্টে একটি Wormhole তৈরি হয়েছিল, যার মাধ্যমে তুমি পৌঁছে গিয়েছ অন্য এক সময়ে? কিন্তু এটা কি সত্যিই সম্ভব? মানুষ কি কখনো সময়ে ফিরে যেতে পারে, নাকি এইসব কেবল আমাদের কল্পনার সৃষ্টি? আজকের এই পর্বে আমরা জানব, টাইম ট্রাভেল কি আদৌ সম্ভব, নাকি শুধুই একটা কল্পনা মাত্র। মানুষ বহু বছর ধরেই টাইম ট্রাভেল নিয়ে কল্পনা করে আসছে। সিনেমা, গল্প, গেম সবখানে এর ছাপ। কিন্তু এই ধারণাটা এলো কোথা থেকে? বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, সময় আসলে একটা ডাইমেনশন, যেমন দৈর্ঘ্য বা প্রস্থ। আর সেই সূত্র অনুযায়ী যদি তুমি আলোর গতির কাছাকাছি চলো, তোমার জন্য সময় ধীরে চলে। মানে তুমি যদি আলোর প্রায় 95% গতিতে 5 বছর স্পেসশিপে ঘুরে আসো, পৃথিবীতে হতে পারে 50 বছর পেরিয়ে গেছে। এটাকে বলে টাইম ডাইলেশন। এখান থেকেই মানুষ ভাবতে শুরু করে, তাহলে হয়তো সময়ে ভ্রমণ সম্ভব। টাইম ডাইলেশন থেকে আমরা বুঝি, যদি তুমি আলোর গতির কাছাকাছি গতি অর্জন করতে পারো, তাহলে তোমার জন্য সময় ধীরে চলবে। তুমি যত দ্রুত চলবে, সময় তত ধীরে হতে থাকবে। কিন্তু যখন তোমার গতি আলোর গতির একদম সমান হয়ে যাবে, তখন তোমার জন্য সময় একেবারে থেমে যাবে। তখন তুমি একটা এমন অবস্থায় থাকবে যেখানে তোমার জন্য সময় আর এগোচ্ছে না, তুমি যেন আটকে গেছো একটি চিরস্থির মুহূর্তে। এখন কল্পনা করো, যদি তুমি আলোর গতি ছাড়িয়ে যেতে পারো, তাহলে সময় তোমার জন্য উল্টো দিকে চলতে শুরু করবে। মানে তুমি তখন ভবিষ্যতে নয়, বরং অতীতে ফিরে যেতে পারো।
এখানেই আসে সবচেয়ে বড় বাস্তবতা। আইনস্টাইনের স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি বলেছে, এই মহাবিশ্বে কোনো কিছুই আলোর গতির চেয়ে দ্রুত চলতে পারে না। তুমি যত দ্রুত চলবে, তোমার ভর বাড়তে থাকবে, আর সেই ভরকে আলোর গতিতে পৌঁছাতে অসীম শক্তি লাগবে, যেটা বাস্তব জগতে কখনো সম্ভব নয়। এটা সেই সূত্র যেটা বর্ণনা করে আইনস্টাইনের সেই বিখ্যাত সমীকরণ, যেটা কম বেশি সবাই জানো। তাই বিজ্ঞান আমাদের বলে, আমরা চাইলে হয়তো অনেক দূরের অতীত কল্পনা করতে পারি, কিন্তু বাস্তব জগতে টাইম ট্র্যাভেল এখনও অসম্ভব। আর টাইম ট্রাভেলের আরেকটি তত্ত্ব হল Wormhole. ভাবো, তুমি একটা কাগজের দুই মাথায় দুইটা বিন্দু দাগ দিলে, তারপর কাগজটা ভাঁজ করে সেই দুই বিন্দু একসাথে মিলিয়ে দিলে। ঠিক তেমনই মহাবিশ্বের দুইটা ভিন্ন সময় বা স্থানকে যদি এমনভাবে সংযুক্ত করা যেত, তাহলে একটা সুড়ঙ্গের মতো তৈরি হতো, যেটা বলা হয় Wormhole. এই তত্ত্ব বলছে, তুমি এই টানেলের মধ্যে দিয়ে সময়ের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে পারো। কিন্তু সমস্যা হলো, এই ধরনের কোনো টানেল আমরা বাস্তবে কখনো দেখিনি। আর এটা বানানোর জন্য যে পরিমাণ নেগেটিভ এনার্জি দরকার বা যে ধরনের পদার্থের অস্তিত্ব থাকা দরকার, সেগুলো এখনও শুধু সায়েন্স ফিকশন মুভিতেই আছে, বাস্তবে না। তাই Wormhole এখনও থিওরি, কোনো বাস্তব উদাহরণ না। আর যদি ধরেও নেই এটা কোনোভাবে সম্ভব হলো, তাহলেও তুমি পড়ে যাবে টাইম প্যারাডক্সের মতো বিপজ্জনক যুক্তির ফাঁদে। ধরো তুমি টাইম ট্রাভেল করে এমন কিছু করলে যার ফলে ভবিষ্যতে তুমি আর জন্মাতে পারো না, তাহলে তুমি সেখানে গেলেই বা কিভাবে? যেটাকে বলা হয় Grandfather Paradox. এই লজিক্যাল লুপটাই বলে দেয়, টাইম ট্রাভেল শোনার মতো রোমাঞ্চকর হলেও এটা বিজ্ঞানের বাস্তবতায় একেবারে অবাস্তব।